তো আমরা এখন দেখব আয়রনটির পাওয়ার সমস্যা। তো প্রথমে আমরা মিটার দিয়ে আগে একটু চেক করে দেখব যে আয়রনটি ঠিক আছে কিনা। তো মিটার পাওয়ার কর্ডের দুই প্রান্তে ধরব এবং যে রেগুলেটর সুইচ আছে আয়রনের, সুইচটি আমরা বাড়িয়ে কমিয়ে দেখব যে মিটারে কোনো ইয়ে দেখাচ্ছে কিনা, যে সিগন্যাল দেখাচ্ছে কিনা। কিন্তু মিটারে কোনো কিছুই দেখায় না, অতএব পাওয়ার সমস্যা আছে। তো আমরা কিন্তু পাওয়ার কর্ডটি প্লাগ ইন করে দেখছি, রেগুলেটর কম বেশি করে দেখছি, পাওয়ার লাইট কিন্তু জ্বলে না। তো আয়রনটি এখন আমরা খুলে নেব। তো আয়রনটি খোলা হচ্ছে, দেখুন কিভাবে আয়রন খুলতে হয়। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা নাট দুইটা খুলে নেব। মূলত এই দুইটা নাট খুললেই আমাদের আয়রনটি খোলা হয়ে যাবে। তো খুলে ফেললাম। এখন আমরা মিটার দিয়ে চেক করব। প্রথমে আগে কয়েলটা ঠিক আছে কিনা আমরা দেখে নিচ্ছি। দেখুন কয়েলটি ঠিক আছে। তো পরবর্তীতে আমরা পাওয়ার কর্ডটি ঠিক আছে কিনা সেটাও চেক করে নেব। পাওয়ার কর্ডটি দেখুন ঠিক আছে, আরেকটি তার ঠিক আছে কিনা সেটাও দেখে নেব। দেখুন মিটারে দেখাচ্ছে যে পাওয়ার কর্ডটিও ঠিক আছে। তাহলে সমস্যা আছে আপনার কয়েল ঠিক আছে, পাওয়ার কর্ড ঠিক আছে। এখন আয়রনের ভিতরে একটা থার্মোস্ট্যাট থাকে, যেটির মাধ্যমে আয়রনটি অটো হয় এবং সেটি আমরা মেপে দেখব। দেখেন থার্মোস্ট্যাটের এক প্রান্তে কিন্তু কানেকশন আছে, অন্য প্রান্তে কিন্তু কানেকশন নাই। তো বোঝা গেল যে থার্মোস্ট্যাট থেকে সমস্যাটা হচ্ছে। এখান থেকে আপনার ভোল্টেজ পাস হচ্ছে না, এই জন্য আয়রনটি পাওয়ার অফ হয়ে আছে। তো এখন দেখুন এই থার্মোস্ট্যাট কিভাবে আমরা মেরামত করব। তো থার্মোস্ট্যাটটি প্রথমে খুলে নেব। থার্মোস্ট্যাটের যে সংযোগস্থল আছে সেখানেই কিন্তু সমস্যাটা মূলত, মানে ওখানে মানে ডাস্ট জমে যায়। তো ডাস্ট জমে যাওয়ার ফলে আয়রনটি কিন্তু পাওয়ার সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যায়। এই জন্য কিন্তু খুব সুন্দর করে থার্মোস্ট্যাটটি পরিষ্কার করে নিতে হবে। থার্মোস্ট্যাটের সংযোগস্থল সুন্দর করে পরিষ্কার করতে হবে। দেখুন মিটারের পিন দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো চ্যানেলটি দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
দেখুন পরিষ্কার করছি। ওখানে দেখবেন যে একটু মরিচা মতো ধরে থাকবে, এই মরিচাগুলো সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে, একবারে ফ্রেশ করে পরিষ্কার করতে হবে যাতে সমস্যাটি আবার না দেখা দেয়। এই জন্য সময় নিয়ে সুন্দরভাবে ফ্রেশ করে নতুনের মতো করে দিতে হবে। তো এখন আমরা এই যে নোজ প্লাসের নোজ প্লাস দিয়ে আমরা একটু পরিষ্কার করে দেব। এই যে দেখুন নোজ প্লাসের ভিতরে কিন্তু আপনার খাঁজ কাটা খাঁজ কাটা থাকে, এটার মাধ্যমে ঘষে ঘষে সুন্দর করে ক্লিন করে ফেলবো থার্মোস্টেট। কারণ যত সুন্দর করে পরিষ্কার করবেন ততই সুন্দর হবে এবং আর এই সমস্যা আর ভবিষ্যতে আসবে না। এটা উভয় প্রান্তই সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে দেবেন। ব্যাস, আমাদের পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা অ্যাডজাস্ট করে সেটিং করে দেব থার্মোস্টেটটা। এখন আয়রনের বডির আগে একটু মাপ দিয়ে নেব। দেখুন এখন কিন্তু ওকে। এখন আমরা চেক করে নেব, মানে আয়রনটি পাওয়ার কট ইন করে দেখব যে আসলে পাওয়ারটা পাই কিনা। দেখুন আমাদের কিন্তু ইন্ডিকেটর বাতিটা কিন্তু জ্বলে উঠেছে, অতএব আমাদের পাওয়ার প্রবলেম আয়রনের যে সমস্যা ছিল সেটি কিন্তু অলরেডি সমাধান হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা আয়রনটি সেটিং করে ফেলবো। তো থার্মোস্টেটটি আগে সেটিং করে নেব আয়রনের বডির সাথে। তো স্ক্রু দুটো লাগিয়ে ফেলবো। দেখুন সুন্দর করে সেট করে নেবেন, নিয়ে স্ক্রু দুটো লাগিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা এখন আয়রনটি সেটিং করে ফেলবো। আবার একবার চেক করে নিলাম, দেখুন ওকে আছে। এখন আমরা আয়রনটি সেটিং করে ফেলবো। এখন স্ক্রু দুটো লাগিয়ে দিলে আমাদের কাজ কমপ্লিট।
এখন আমরা আয়রনের ব্যাকপার্টটি লাগিয়ে নেব। ব্যাকপার্টের ওখানে যে ইন্ডিকেটর লাইটটা যে পজিশন সেটা আমরা ঠিক করে বসিয়ে নেব। হোল্ডারের ভিতর সুন্দর করে সেটিং করে নেব। তারপরে আমরা ব্যাকপার্টটি লাগিয়ে দেব। এই যে ব্যাকপার্ট, স্ক্রুটি লাগিয়ে ফেলবো। তো আমরা শেষবারের মতো একবার চেক করে দেখব যে আয়রনটি ঠিক আছে কিনা। দেখুন আয়রনটি এখন ওকে, ঠিক আছে।